আপনারা যেন আমাদের মতো কখনোই এমন ভুল করবেন না। বাড়ি করার জায়গা যদি নিজের নামে না থাকে কখনোই নিজের সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি করবেন না। শ্বশুর শাশুড়ি যতই বলুক যে সব কিছুই তো তোদের, তোরা যেমন খুশি তেমন কর। আমরাও সারা জীবনের সঞ্চয় দিয়ে অনেক কষ্ট করে একটা বাড়ি তৈরি করেছিলাম স্বামী স্ত্রী মিলে থাকার জন্য, অথচ সেই বাড়ি করার জায়গাটা নিজেদের নামে না থাকা এখন শ্বশুর শাশুড়ি আমাদের সেই বাড়ি থেকে বের করে দিচ্ছে। আসসালামু আলাইকুম। প্রেম করে বিয়ে করেছিলাম, তখন নাইনে পড়তাম, অনেক ছোট ছিলাম। আমি যার সাথে প্রেম করেছিলাম সেও কিন্তু পড়াশোনা করতো। তাদের বাড়িতে একটা মাত্র টিনের ভাঙা ঘর ছিল। তো সেখানে বিয়ের পরে কিভাবে থাকবো, কি করব, এই দেখে বাবা মা রাজি হয়েছিল না বিয়ে দিতে। তবে আমিও নাছোড় বান্দা, যার সাথে প্রেম করেছি তার সাথেই বিয়ে করব, এরকম একটা অবস্থা ছিল। তো অনেক কষ্টে বাবা মা রাজি হয়েছিল যদি আমি কিছু করে বসি সেই ভয়ে। যেহেতু আমি সংসারের বড় মেয়ে ছিলাম, এর আগে আমার খালা আত্মহত্যা করেছিল, সেই ভয় থেকে বাবা মা আমাকে বিয়ে দিতে রাজি হয়েছিল। বিয়ের পরে সেই ভাঙা টিনের ঘরটার মাঝখান থেকে বেড়া দিয়ে তো এক পাশে আমার শ্বশুর শাশুড়ি আর এক পাশে আমি আর আমার স্বামী থাকতাম। তখন মানুষের অনেক কথা শুনেছি, অনেক সহ্য করেছি, কারণ তখন স্বামী বেকার ছিল। স্বামীর পড়াশোনা শেষ করে বিদেশে যাওয়ার পরে আমিও নিজেও কিছু একটা করা শুরু করলাম, মাসে ইনকাম করা শুরু করলাম। সবার ব্যবহার পাল্টে গিয়েছিল। শ্বশুর বাড়িতে আমাকে রানী করে রাখতো, বাবার বাড়ি থেকে সেখানে গেলে কাপড় চোপড় নিজেরটা নিজেকে ধুতে দিত না, রান্না করতে দিত না, অনেক মাথায় করে রাখতো। এইভাবে সাত আট বছর সংসার করার পরে স্বামীর বিদেশের টাকায় নিজের রোজগার সব কিছু সঞ্চয় মিলিয়ে গ্রামের বাড়িতে শ্বশুর বাড়িতে একটা বাড়ি করেছি। অনেক সুন্দর একটা বাড়ি করেছি, টাইলস লাগিয়েছি, আসবাবপত্র সব কিছুই কিনে বাড়িটা পুরো কমপ্লিট করে গুছিয়ে ফেলেছি। আর এখন আমার শ্বশুর শাশুড়ির ব্যবহার পুরোই পাল্টে গিয়েছে। এখন তারা আমাকে আর আমার ছেলেকে মোটে সহ্যই করতে পারে না। তাদের কাছে আমি এখন গরিবের মেয়ে, ফকির, তাদের ছেলে নাকি এর চেয়ে ভালো মেয়ে পেত। এখন মনে হচ্ছে যেই ভালোভাবে বাড়ি করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন তাদের ব্যবহার পুরোই পাল্টে গিয়েছে। এখন তারা দিনরাত আমাকে সেই বাড়ি থেকে চলে যেতে বলে, বলে জায়গাটা তো আমাদের, আমাদের বাড়ির জায়গায় তোরা বাড়ি করেছিস কেন, চলে যা। স্বামীর সারা জীবন সাত আট বছরের প্রবাস জীবনের টাকার সাথে আমার ইনকামের টাকা সব কিছু মিলিয়ে বাড়িটা করেছিলাম। তবে আমার একটা দেওর ননদও আছে, দেওর নেই। সেই ননদের নিয়ে আমার শ্বশুর শাশুড়ি থাকে। মূলত তাদের কারণেই আরও আমাদের সাথে খারাপ ব্যবহার করছে। তো যাই হোক, তাদের খারাপ ব্যবহারের কারণে সেখানে আমিও থাকতে পারছি না, বাবার বাড়িতে এসেই থাকতে হচ্ছে। ইনশাল্লাহ আমি আর আমার স্বামী আবারও নতুন করে জমি কিনে নিজেদের টাকায় একটা বাড়ি করব, তেমন ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন। আর আপনারা কখনোই এমন ভুল কাজ করবেন না। বাড়ি করার জায়গা যদি নিজের নামে না হয় তাহলে কখনোই সেখানে নিজের সারা জীবনের সঞ্চয় বা পুঁজি দিয়ে ঘর বাড়ি করবেন না। আজকের ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ।